টলিপাড়ায় অন্যতম আবেদনময়ী নায়িকা mimi chakraborty. পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ার পর এই মুহূর্তে তিনি পুরোপুরিভাবে ক্যারিয়ারে মনোযোগী। মিমি বরাবরই জানিয়েছেন, আপাতত বিয়ে বা জীবনসঙ্গী নিয়ে তিনি ভাবছেন না। তবে জীবনসঙ্গী ছাড়াই মিমির জীবন চললেও একজনকে ছাড়া নাকি তার এক মুহূর্তও চলে না। তিনি তার সহকারী বুলটি। অভিনেত্রী নিজেই বুলটিকে তার জীবনের অপরিহার্য অংশ বলে দাবি করেছেন। বুলটি যেন মিমির ছায়াসঙ্গী। মিমির অনুপস্থিতিতে তার প্রিয় পোষ্যদের আগলে রাখা ও তাদের দেখভাল করা থেকে শুরু করে মিমির পছন্দের রান্না, এমনকি কঠোর ডায়েটের দেখভালও করেন বুলটি। গত মঙ্গলবার ছিল মিমির সেই আস্থাভাজন সহকারী বুলটির জন্মদিন। এই বিশেষ দিনে বুলটিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন পোস্ট করেছেন নায়িকা। বুলটির সঙ্গে একগুচ্ছ ছবি পোস্ট করে মিমি লেখেন, ভাগ্যিস তুই ছিলিস, আমার মনে হয় তোকে ছাড়া আমি একটা দিনও থাকতে পারবো না। খাবার থেকে ঘুম, ট্রাভেল থেকে শুট, পার্টি থেকে বন্ধু, আমার জীবনে সবটা গোছানো শুধু তোর জন্য। লাভ you, শুভ জন্মদিন বুলটি। মধ্যরাতে কেক কেটে বুলটির জন্মদিন সেলিব্রেট করেছেন মিমি। সেই ছবিও উঠে এসেছে মিমির ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। জন্মদিনের সেই বিশেষ মুহূর্তের ঝলক বুলটি নিজেও তার ব্যক্তিগত ইনস্টাগ্রাম প্রোফাইলে শেয়ার করেছেন। Taslim Akter Shimu, SBS Bangla.